নদীতে, সন্ধ্যা নদীর এটা অবশ্য শাখা নদী, ওখান থেকে একটু নদীটা একটু দূরে, সেখান থেকে এই শাখা নদীতে উঠছে। এখানে ছোট ছোট চিংড়ি মাছ পড়ে। তা দেখো সকালবেলা এক বৃদ্ধ মানুষ কত কষ্ট করে সে এক হাত দিয়ে নৌকা বাঁধছে এবং আর এক হাত দিয়ে জাল ধরে টেনে টেনে মানে জালটা টেনে নিয়ে আসছে, কারণ সে চিংড়ি মাছ ধরছে। এ দিয়ে তাদের সংসার নির্বাহ করে এবং প্রতিদিন এরা এইভাবেই চিংড়ি মাছটা ধরে এবং চিংড়ি মাছ ধরে তাদের সংসার খরচ চালায়। দেখো কত কষ্ট করছে। তারপরে মানে তারপরেও প্রতিদিন ঠিকমতো চিংড়ি মাছ পায় না, টুকটাক যা দুই একটা পায় তা দিয়েই তাদেরকে সংসার নির্বাহ করতে হয়। তা তোমাদের দেখানোর জন্য এই ছোট ভিডিও। হ্যাঁ, মাছ আজকে উঠছে না, না আর করা যাবে কি, চিংড়ি মাছ একবার কমে গেছে। তাই এ দিয়ে মানে ডেলি 50, 60, 100 টাকা হয় না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো।